আমরা আছি সাদা পাথর, ওই যে অলরেডি নামা হয়ে গেছে পানির মাঝে। খালি মোবাইলটা না গেলে হইছে, যদি মোবাইলটা যায় গিয়ে তো আর কিছু করার নাই। রিক্স হয়ে যায় রে। বাহ, যে ফিসলা নিচের পাথর, মানে মারাত্মক ফিসলা নিচের পাথর এগুলো। আটা মানি যান না, আটা খুব কষ্ট, মানে যে কোনো সময় মোবাইল যাইতো কি পারে ও অবস্থা আছে। কারণ একটু যদি পাও ফিসলে তাইলে পানির তলে, আর পানির তলে গেলে মোবাইল শেষ। ও আটা খুব কষ্ট, মারাত্মক কষ্ট। এই ও প্যান্টের জুতা ভিজি যার। আটা মারাত্মক ভাবে কষ্ট, তারপরে ফাড়ি দিয়া যাওয়া লাগবো। অলরেডি সমর পানি চাচ্ছি। ও বাহ, ও যে ও দেখরা পানি, সমর পানি চাচ্ছি। ও বাহ, খুব ভাল লাগে, সেই অসাধারণ।